আসসালামু আলাইকুম। ২১০টি পদে বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি আজ প্রকাশ করা হয়েছে, যেখানে দেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থী যাদের বয়স ১৮ থেকে ৩২ বছরের মধ্যে এসএসসি এইচএসসি পাস, তারা কিন্তু আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন। এখানে দেখতে পারবেন মোট ১২টি ক্যাটাগরিতে লোক নিয়োগ করা হবে, যার মধ্যে কিনা নিরাপত্তা প্রহরী পদে ১৯ জন লোক নিয়োগ করা হবে। তাছাড়া কিন্তু আরও অনেকগুলো পদে রয়েছে যেখানে কিনা আপনারা এসএসসি এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। তো এই নিয়োগে কিন্তু আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, যার আবেদনটি শুরু হবে ৩ জুন সকাল ১০টা থেকে এবং আবেদনটি চলবে আগামী ২৯শে জুন বিকাল ৫টা পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিতে যারা আমাদের মাধ্যমে আবেদন করতে চান তারা ভিডিওটিতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আমরা নিচ থেকে দেখে নেবো আবেদন করতে একজন প্রার্থীর শারীরিক যোগ্যতা এবং শিক্ষাগত যোগ্যতা ঠিক কী কী লাগবে। তো এখানে নিরাপত্তা প্রহরী পদে ১৯ জন লোক নিয়োগ করা হবে, বেতন ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা পর্যন্ত। এখানে এসএসসি পাশ হলে আবেদন করা যাবে এবং পুরুষ প্রার্থীর উচ্চতা কিন্তু ৫ ফুট ৬ ইঞ্চি হতে হবে। যারা ক্ষুদ্র নিগোষ্ঠী সম্প্রদায়ের প্রার্থী তারা কিন্তু ৫ ফুট ৫ ইঞ্চি হলে আবেদন করতে পারেন। আর বুকের মাপ কিন্তু স্বাভাবিক অবস্থায় ৩০ ইঞ্চি এবং বুক ভর্তি শ্বাস অবস্থায় কিন্তু ৩২ ইঞ্চি হতে হবে। এবং মহিলা প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা কিন্তু ৫ ফুট ২ ইঞ্চি হতে হবে। এবং যারা ক্ষুদ্র নিগোষ্ঠী বা উপজাতি সম্প্রদায়ের প্রার্থী যারা, তারা কিন্তু ৫ ফুট হলে আপনারা আবেদন করতে পারবেন। পরবর্তীতে এখানে রয়েছে জুনিয়র নিরাপত্তা অপারেটর ১১ জন লোক নিয়োগ করা হবে, বেতন ৯,০০০ টাকা থেকে ২১,৮০০ টাকা পর্যন্ত। আর এখানে এইচএসসি পাশ হলে আবেদন করা যাবে এবং পুরুষ প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে ৫ ফুট ৬ ইঞ্চি, তবে উপজাতি প্রার্থীদের ক্ষেত্রে ৫ ফুট ৫ ইঞ্চি। এবং এখানেও কিন্তু বুকের মাপ স্বাভাবিক অবস্থায় ৩০ ইঞ্চি এবং বুক বলতে শ্বাস অবস্থায় ৩২ ইঞ্চি হতে হবে। এবং মহিলা প্রার্থীদের মধ্যে যারা সাধারণ প্রার্থী রয়েছেন তাদের ৫ ফুট ২ ইঞ্চি হতে হবে উচ্চতা এবং যারা উপজাতি সম্প্রদায়ের প্রার্থী তাদের কিন্তু ৫ ফুট হলে আবেদন করা যাবে এবং বুকের কিন্তু এই একই মাপ এবং অবশ্যই কিন্তু মেডিকেল পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তারপর বন্ধুরা এখানে রয়েছে সশস্ত্র নিরাপত্তা প্রহরী ৮৫ জন লোক নিয়োগ করা হবে, এখানেও একই বেতন এবং এইখানে এইচএসসি পাশ হলে আবেদন করা যাবে এবং পুরুষ প্রার্থীর ওজন কিন্তু ৫০ কেজি এবং মহিলা প্রার্থীর ওজন কিন্তু ৪৫ কেজি হতে হবে। তারপর এখানে রয়েছে নিরাপত্তা অপারেটর মহিলা, অর্থাৎ এখানে শুধুমাত্র মহিলা প্রার্থীরা আবেদন করতে পারবেন এই ৯ নম্বর ক্যাটাগরিতে। তো এখানে ২ জন লোক নিয়োগ করা হবে, বেতন ১০,২০০ টাকা থেকে ২৪,৬৮০ টাকা পর্যন্ত। এখানে আবেদন করতে এইচএসসি পাশ হতে হবে এবং উচ্চতা সাধারণ প্রার্থীর ক্ষেত্রে ৫ ফুট ২ ইঞ্চি, তবে উপজাতি প্রার্থীদের ক্ষেত্রে ৫ ফুট হলে আবেদন করা যাবে। পরবর্তীতে রয়েছে নিরাপত্তা অপারেটর পুরুষ, অর্থাৎ এখানে কিন্তু শুধু পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবে। তো এখানেও দুইজন লোক নিবে, বেতন ১০,২০০ টাকা থেকে ২৪,৬৮০ টাকা পর্যন্ত। এখানেও কিন্তু এইচএসসি পাস হতে হবে আবেদন করার জন্য এবং উচ্চতা কিন্তু ৫ ফুট ৬ ইঞ্চি হতে হবে। যারা উপজাতি সম্প্রদায়ের প্রার্থী তাদের কিন্তু ৫ ফুট ৫ ইঞ্চি হলে আপনারা আবেদন করতে পারবেন। পরবর্তীতে এখানে রয়েছে নিরাপত্তা অপারেটর ৩২ জন লোক নিয়োগ করা হবে, ১০,২০০ টাকা থেকে ২৪,৬৮০ টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে।
এবং এইখানেও আবেদন করতে এইচএসসি পাস হতে হবে। পরবর্তীতে নিরাপত্তা অধীক্ষক ২২ জন লোক নিয়োগ করা হবে, বেতন ১১,০০০ টাকা থেকে ২৬,৫৯০ টাকা পর্যন্ত। আর এইখানে আবেদন করতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে যে কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি সম্পন্ন প্রার্থী হতে হবে। আর সাধারণ পুরুষ প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা পাসপোর্ট ৬ ইঞ্চি হতে হবে, তবে ক্ষুদ্র নিগোষ্ঠী সম্প্রদায়ের প্রার্থীদের ক্ষেত্রে পাসপোর্ট ৫ ইঞ্চি হলে আবেদন করা যাবে এবং মহিলা প্রার্থীদেরও কিন্তু পাসপোর্ট ২ ইঞ্চি সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে এবং উপজাতি সম্প্রদায়ের প্রার্থীদের ক্ষেত্রে পাসপোর্ট হলে আবেদন করা যাবে। পরবর্তীতে নিরাপত্তা অধীক্ষক ৬ জন লোক নিয়োগ করা হবে, বেতন ১১,০০০ টাকা থেকে ২৬,৫৯০ টাকা পর্যন্ত। আর এইখানে আবেদন করতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি সম্পন্ন হতে হবে। পুরুষ প্রার্থীর ক্ষেত্রে সাধারণ প্রার্থীদের পাসপোর্ট ৬ ইঞ্চি হতে হবে উচ্চতা এবং উপজাতি সম্প্রদায়ের প্রার্থীদের ক্ষেত্রে পুরুষ প্রার্থীদের পাসপোর্ট ৫ ইঞ্চি হলে আপনারা আবেদন করতে পারবেন। পরবর্তীতে নিরাপত্তা অধীক্ষক মহিলা একজন লোক নিয়োগ করা হবে, এখানে ১১,০০০ টাকা থেকে ২৬,৫৯০ টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। আর এইখানেও আবেদন করতে কিন্তু এই একই শিক্ষাগত যোগ্যতা এবং উচ্চতা কিন্তু পাসপোর্ট ২ ইঞ্চি হতে হবে। আর উপজাতি প্রার্থীদের ক্ষেত্রে পাসপোর্ট হলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। পরবর্তীতে রয়েছে নিরাপত্তা সহকারী কর্মকর্তা ৫ জন লোক নিয়োগ করা হবে, বেতন ১১,৩০০ টাকা থেকে ২৭,৩০০ টাকা পর্যন্ত। আর এইখানে আবেদন করতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রি সম্পন্ন হতে হবে। পরবর্তীতে রয়েছে এখানে নিরাপত্তা কর্মকর্তা ২৩ জন লোক নিয়োগ করা হবে, বেতন ২২,০০০ টাকা থেকে ৫৩,০৬০ টাকা পর্যন্ত। এইখানে আবেদন করতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি হতে হবে অথবা অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক সহ অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি সম্পূর্ণ হতে হবে অথবা ৪ বছর মেয়াদে স্নাতক ডিগ্রি সম্পন্ন হতে হবে। পরবর্তীতে বন্ধুরা এখানে রয়েছে সহকারী পরিচালক ২ জন লোক নিয়োগ করা হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে যে কোনো বিষয়ে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক সহ অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা ৪ বছর মেয়াদী স্নাতকোত্তর ডিগ্রি সম্পন্ন প্রার্থী হলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। আর সরকারি বা স্বায়ত্তশাসিত কোনো প্রতিষ্ঠানে এই সংক্রান্ত কর্মের সহিত সংশ্লিষ্ট নবম বা তদূর্ধ্ব গ্রেডের অনন্য ৭ বছরের কর্মের অভিজ্ঞতা থাকতে হবে। তো বন্ধুরা এই এক থেকে দেখতেই পারছেন সর্বমোট এই যে ১২টি ক্যাটাগরিতে লোক নিয়োগ করা হবে, এই ১২টি ক্যাটাগরির মধ্যেই কিন্তু নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবে। তো এখানে উচ্চতা কোন পদের ক্ষেত্রে কত ইঞ্চি হতে হবে সে বিষয়ে কিন্তু সম্পূর্ণ জানিয়ে দিয়েছি। তো এই নিয়োগে আবেদন করার জন্য একজন প্রার্থীর বয়স ১ জুন ২০২৫ সাল ধরে সর্বনিম্ন ১৮ এবং সর্বোচ্চ বয়স ৩২ বছরের মধ্যে কিন্তু হতে হবে। তাছাড়া আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, যার আবেদনটি কিন্তু ৩ জুন সকাল ১০টা থেকে শুরু হবে এবং আবেদনটি চলবে আগামী ২৯শে জুন বিকাল ৫টা পর্যন্ত।
তো যারা আমাদের মাধ্যমে এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে চান তারা ভিডিওতে দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর বন্ধুরা, আবেদন করার সময় অবশ্যই আপনাদের ছবি ও স্বাক্ষরের প্রয়োজন পড়বে, তো অবশ্যই আবেদন করার সময় আপনাদের ছবি ও স্বাক্ষর নিয়ে যাবেন। আর এই নিয়োগে অনলাইনের মাধ্যমে আবেদনের জন্য এখানে আপনাদের ঠিক কোন পদের জন্য কত টাকা জমা প্রদান করতে হবে সে বিষয়টি কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো এখানে ১ নম্বরে রয়েছে নবমতম গ্রেড, এই পদের জন্য কিন্তু ২২৩ টাকা এবং ২ নম্বরে রয়েছে ১২তম গ্রেডের যে কয়টি পদ রয়েছে এই কয়টি পদের জন্য ১৬৮ টাকা এবং ৩ নম্বরে ১৩ থেকে ১৪ নম্বর গ্রেডে যে কয়টি পদ রয়েছে এই কয়টি পদের জন্য ১১২ টাকা এবং ১৭ থেকে ২০তম গ্রেডে যে কয়টি পদ রয়েছে এই কয়টি পদের জন্য ৫৬ টাকা জমা প্রদান করতে হবে। তাছাড়া যারা অনগ্রসর নাগরিক, ক্ষুদ্র গোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের প্রার্থীগণ যারা, তারা কিন্তু আপনারা প্রত্যেকটি পদের ক্ষেত্রে আপনাদের আবেদন ফি মাত্র ৫৬ টাকা। তাছাড়া আপনারা নিজেরা কীভাবে আবেদন করবেন, আবেদন করার পরে যখন আপনার মাঠ হবে তখন কি কি কাগজপত্র সঙ্গে নিয়ে যেতে হবে, সকল বিষয় কিন্তু সার্কুলারটিতে ভালো মতো দেওয়া রয়েছে। তো আমি সার্কুলার লিঙ্কটি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওইখান থেকে আপনারা ভালো মতো সব কিছু দেখে নেবেন। তো এই ছিল বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের এই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত একটি ভিডিও। তো কারো যদি কোনো প্রকার কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।